আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এখন অবস্থানে আছি মোহাম্মদপুর মা ও শিশু কেন্দ্রের সামনে। আপনারা অবশ্য আমি সেটা জুম করে আপনাদের কাছে তুলে ধরতেছি। এই হসপিটালের সামনে অবস্থান করতেছে। আপনারা আসলে দেখতে পাচ্ছেন যে এই মোড়ের এখানে যে ঠিক এই হসপিটালের যে সামনের এখানে কিন্তু অতিরিক্ত একটা অনেক জমজট একটা বাজার বইছে। আসলে কিন্তু এই বাজারের সম্পর্কে আজকে আপনাদের সাথে বলবো, আপনারা সাথে থাকুন। আমি কিন্তু ঠিকই হসপিটালের যে সামনে বরাবর যে সামনে কিন্তু আমি চলে আসছি। আসলে আরও সামনে আমি গিয়ে আপনাদেরকে দেখাতে চাচ্ছি আসলে বাজারে কি কি পাওয়া যায়। এই বাজারে এমন কোনো জিনিস নাই যে আসলে পাওয়া যাবে না। এখানে আসলে কিন্তু সব কিছু পাওয়া যায়। আপনারা চাইলে কিন্তু এখানে বাজার করতে পারেন। আমের কেজি কত কাকু?
কমা নিবেন?
না, দাম জিজ্ঞেস করতেছি।
60 টাকা।
60 টাকা। আচ্ছা। টমেটো কেজি কত ভাইয়া? 50।
তুমি খায় লো, খায় লো।
ভাই ব্রয়লার কত করে দিচ্ছেন? 220। ইতিপূর্বে কিন্তু আমরা বাজারের ভিতরে চলে আসছি, যেহেতু সকাল 10টা 11টা কাছাকাছি বাজে, এই জন্য কিন্তু বাজারে যে জনসংখ্যা ছিল সেটা কিন্তু দ্বিগুণ পরপর আরও কিন্তু কমে যাচ্ছে। আমরা আরও কিছু মানুষের কাছে আসলে জিজ্ঞাসা করবো আসলে যে কোনটা কত দাম চলতেছে সেটা আমরা আর কি জিজ্ঞাসা করবো, আপনারা সাথে থাকুন।
এখানে কিন্তু আসলে প্রচুর মাছ বসে, কিন্তু যেহেতু বেলা হওয়ার যার কারণে কিন্তু মাছের যে বাজারটা কিন্তু এখন কিন্তু নাই। অল্প কিছু বাজার রয়েছে, যে পরিমাণ যে বাজার এখানে যে বসে সে বাজার কিন্তু এখনো দেখা যাচ্ছে না। এখনো কিন্তু খুব অল্প বাজার দেখা যাচ্ছে, যেহেতু 10টা 11টা বাজে, এজন্য বাজারের যে চাপটা কিন্তু অনেক কম।
না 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 না, বহুত মাছ নিয়েছি।
বাজার কিন্তু এই রাস্তা থেকে ওই রাস্তা পর্যন্ত পুরোটা কিন্তু আসলে হাট বসে। এই বেলা হয়ে যাওয়ার কারণে কিন্তু অনেক যারা ব্যবসা করে তারা কিন্তু নাই, চলে যাচ্ছে আস্তে আস্তে সবার বাসার দিকে। অনেক যে জমজমাট যে ছিল ওটা কিন্তু দ্বিগুণ পরিমাণ আরও কমে যাচ্ছে। আপনারা কিন্তু দেখছেন যে তালগুলো যে ময়লাগুলো ছিল কিন্তু এখানে তারা পরিষ্কার করে ফেলতেছে। আসলে বাচ্চা এই বাজারের যে নিয়ম কানুনগুলো আসলে অনেক ভালো, আপনার চাইলে কিন্তু এই বাজার থেকে বাজার করতে পারেন। এখন কিন্তু আর বেশি লোকজন।